Today's team dinner in a Barbeque Nation. চলো ঘুরে আসি। আজকে আমাদের অফিস থেকে ছিল টিম ডিনার, আর টিমের প্রত্যেকে মিলে তাই অফিস শেষ করে চলে গেলাম ডিরেক্টলি বারবিকিউ নেশনে। তো অফিসের কাজকর্ম প্রত্যেকে শেষ করেই চললাম মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে টিকিট কেটে আমরা চলে যাব হচ্ছে আন্ধেরি ওয়েস্টে। সেখান থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট, আর তারপরেই আমরা চলে গেলাম বারবিকিউ নেশনে। কলকাতায় থাকতে কতবার ভেবেছিলাম বারবিকিউ নেশনে যাব, বাট সেখানে আর যাওয়া হয়ে ওঠেনি। বাট মুম্বাইতে এসে আন্ধেরির বারবিকিউ নেশনে অফিস কলিগদের সাথে চলেই গেলাম। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি বারবিকিউ নেশনে। আমার লাইফে এটা তো ফার্স্ট টাইম, জানি না, খুব এক্সাইটেড ছিলাম, কারণ অনেক শুনেছি খাবারের ব্যাপারে। তো দেখি খাবারের টেস্টগুলো কেমন হয়। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকে আমরা অফিসের কলিগরা বসে রয়েছি এবং খাওয়া দাওয়া এখানে স্টার্ট হয়ে গেছে। সমস্ত ভিডিও নেওয়া সম্ভব হয়নি। তো দেখতেই পাচ্ছ সবাই মাংসের হাড়গুলো শুধু ফেলে রেখেছি। অ্যাকচুয়ালি বেশিরভাগ ভিডিও বা ফটোই নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া গল্প জমজমাটি আমাদের চলে গেল পুরো ডিনারটা। তো আজকের ভিডিওটা ছিল এতখানি যে কলিগদের সাথে আমার টিম ডিনার ছিল এটা। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর তোমরাও কে কে বারবিকিউ নেশনে খেয়েছো কমেন্টে জানিও।